Are you ready? Come on, Naihati!
Officially উদ্বোধন হলো, শুরু হয়ে গেল CFL 2025-26।
জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি দুটি দল, কালীঘাট মিলন সংঘ, তারা হলুদ নীল জার্সি পরে মাঠে নামছে।
2025-এ ifa যতবার CFL নিয়ে প্রোগ্রাম করেছে ততবারই কিন্তু একটি গান আমরা শুনেছি, বাঙালি মানেই ফুটবল এবং ফুটবল মানেই CFL। এবং আপনারা দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা রয়েছি একেবারে নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এবং আজকে CFL এর একেবারে উদ্বোধনী ম্যাচ, যেখানে মুখোমুখি হতে চলেছে বেহালা SS sporting club বনাম কালীঘাট মিলন সংঘ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বৈশালী ব্যানার্জির গান তো মানে এখানে হয়েছে, তার সঙ্গে ডান্স হয়েছে এবং সর্বশেষ হয়েছে লেজার লাইট প্রোগ্রাম, যা দর্শন বা যার কিছু টুকরো ছবি তো আপনাদের সঙ্গে থাকবে। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, ifa এর সচিব অনির্বাণ দত্ত কিন্তু এবার পুরো গ্যালারি জুড়ে কিন্তু বল ডিস্ট্রিবিউট করেছে এবং সেই ছবিগুলো অবশ্যই থাকছে।
কুসুম কলি ফুটকাছে যে মনের বনে রে। মন ভ্রমর ডাকছে কমলে লাগাছে রে আছে, তাক তাক ধিতাং ধিতাং আছে, তাক তাক ধিতাং ধিতাং আছে রে আছে, তাক তাক ধিতাং ধিতাং আছে, তাক তাক ধিতাং ধিতাং আছে রে আছে, তাক তাক ধিতাং ধিতাং আছে রে।
কপাল আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সবাইকে গাইতে হবে, everybody make some noise. Are you ready? Come on, Naihati!
প্রবেশ করছে দুটি দল, কালীঘাট মিলন সংঘ এবং বেহালা এফএস। জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি দুটি দল, কালীঘাট মিলন সংঘ তারা হলুদ নীল জার্সি পরে মাঠে নামছে, অন্যদিকে আকাশ নীল কমলা জার্সি পরে বেহালা এফএস। এই মুহূর্তে লাইন আপ খেলোয়াড়দের সাথে পরিচিত হতে যাবেন মাননীয় বিধায়ক সনৎ দে, ifa সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, ifa সচিব অনির্বাণ দত্ত, সাথী এমডি রাহুল যোগী।
আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু বাংলার পালস টিভিতে নজর আপনাদের রাখতে হবে, কারণ আজকে কিন্তু এই CFL এর উদ্বোধনী ম্যাচের একেবারে সমস্ত আপডেট থাকবে আমাদের বাংলার পালস টিভিতে। বাংলার পালস টিভি দেখুন এবং বাংলার পালস টিভিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।